আচ্ছা আচ্ছা এখন প্রশ্ন কিন্তু করছে বাবা কত কিছুই করি রং রং যাই করি না এই যে লইলে আর আমার এক মানি একশো টাকা দিয়েছে এবং আরেকজন আরও একশো টাকা দিয়েছে ওনার প্রতি সালাম রইল আসসালামু আলাইকুম আহমতুল বিশেষ করে আমাকে খুব গুরুত্বপূর্ণ একটি কথা জিজ্ঞেস করেছে বাবা পালা তো দুইটা পালার মধ্যে একটু বেশি কথা হয় একটা হলো গুরু এবং শিষ্য আরেকটা হইল নব এবং বেলায়ত এগুলোর মধ্যে কথা না বললে ঘটনা না বললে আপনারা বুঝবেন না এখন আপনারা তো অনেক জ্ঞানী মানুষ তেমন বেশি বলতে হয় না আমি যে গানটা এখন করলাম এই গানের মধ্যে মনসুর হেল্লাসের ঘটনা বললে প্রায় বিশ মিনিট সময় লাগবে ওইটা কিন্তু বলিনি যতটুকু না বললেই নয় কারণ তরিকার প্রচার করতে হইলে তো কোন অলিয়া কি কি আরামত ছিল সেটা না বললে তো আপনারা বুঝবেন না তাই না প্রশ্ন করলো বাবা আমি বলেছিলাম নবুয়তের জামানা খতম মনে আছে নি আপনি গো হ্যাঁ ভাই কইতেছে পরিসমাপ্তি শেষ শেষ আর খতম কি এক হ্যাঁ আমি বলছিলাম নবী আমাদের গাছের নবী মাছের নবী আমার নবী আপনার নবী সবার নবী নবী বেলায়াতের নবী নবুয়তের নবী চার মানে যা আছে সব কিছুর জন্য নবী আমাদের নবী এখন নবুয়তের জামানা খাতাম নবী নিজেই বলছেন নবী খাতাম নাবী এখন আমি আমার নবীর কথা বিশ্বাস করব না আপনার কথা বিশ্বাস করব যেখানে নবী বললো খাতামুন নাবি হাদিসের মধ্যে আসছে নবী হইল খাতামুন নাবি নবীর জামানা খাতাম মানে খতম হইছে উনি আরেক জায়গায় দায়িত্বটা দিছে বিষয়টা তো এইটাই আমি তো সংক্ষিপ্ত ভাবে বলছিলাম আপনি কিভাবে বুঝা নিলেন যে আমি বললাম নবতি এখানেই শেষ আমি তো কথাটা একটু বাজায় রাখছিলাম আপনি আমার জিজ্ঞাসা করতেন খাদিজা তুমি শেষ কইছো না এটা পরিবর্তন একজন ভক্ত তার গুরুর বাড়ি মাইরা মারামারি কইরা তারপরে বেলায়ত নিছে বলছে না মারামারি করছে মার্ডার করছে কুস্তা কুস্তি করছে কত কিছু কইরা নিছে আপনি যেহেতু আমার এক জবাব দুই ভাবে দিচ্ছেন আপনারা জানেন গৌতম এক ভক্ত ছিল এই ভক্ত নৌকা চালাইত মানে পার করে দিত খেয়া নি যখন গৌতম মনি নৌকা দিয়া পার হচ্ছে সনাতন ধর্মের থেকে দিচ্ছি জবাব তারপরে আবার ইসলাম ধর্মে আসবে গৌতম মুনি যখন পার হয়ে যাচ্ছে এই সময় ওই ভক্ত জিজ্ঞেস করতেছে গুরু আমার ভাড়াটা দিবেন না মোহর দেন আর দিনার দেন যে দিবেন দিলাম দশ হাত ডাবার কি খালি দশ হাত দশ হাত আর কিছু নাই এটাই জপতে থাকো এই কথা বইলা গৌতম মুনি নৌকা থেকে পার হইয়া জঙ্গলের দিকে চলে গেছে যাওয়ার পর এই যে বলতেছে দশ হাত দশ হাত দশ হাত দশ ডাকতে ডাকতে সেই দশ হাতের যে মালিক তাকে খুশি কইরা ফেলছে দশ হাত হইল দুর্গা দেবী মা দুর্গা দেবী আইসা নৌকার মধ্যে বসছে বসার পর বলতেছে আপনার গুরুকে সাথে আসছে আসার পর কই আমার ডাকো কেন কয় আপনারে ডাকতেছি তো আমার গুরু শিখাই দিছে আপনার গুরুকে কয় আমার গুরু তো মহাদেব কয় মহাদেব কয় তার একটু দেখতে চাই আচ্ছা মহাদেবকে মহাদেব চলে আসলো মহাদেবের গুরুকে মহাদেবের গুরু আসলো শ্রীকৃষ্ণ মহাপ্রভু সেই মহাপ্রভু যখন শ্রীকৃষ্ণ মহাপ্রভু নৌকার মধ্যে এসে বসলো এই সময় তোমার গুরুকে কয় আমার গুরু প্রেমের গুরু শ্রী রাধিকা শ্রী রাধিকাও চলে আসলো আসার পরে বলতেছে তোমার গুরু গৌতম মনির কাছে দৌড়ায় গেছে গুরুকে খুঁজা নিয়ে আসছে গুরু দোষ হাতি ডাকতে ডাকতে তো দোষ হাতিও আসছে তার গুরু আসছে তার গুরু আসছে তার গুরু এখন আপনি আসেন গৌতম মণিকে নিয়ে আসছে আসার পরে নৌকার মধ্যে দেখে সবাই আসে কই দেখি না তো কই কই ওই যে দশ হাতি কয় এরপরে মহাদেব এরপরে মহাপ্রভু শ্রীকৃষ্ণ এরপরে রাধিকা কয় দেখি না তো কয় দেখি না তো খালি কয় দেখি না দেখি না গৌতম মণি বলে দেখি না প্লতা পার্টি বলে দেখেন না ওই একটা বইটা যে ছিল হাতের বইটাতে দিছে একবার bari একটা দিতে ওহ এবার দেখছি ভক্তের জন্য এই ভক্তের জন্য গুরুকে গুরু যার সেবা করে তাদের সবাই দিয়ে নিয়ে হিসাব হ্যাঁ ভক্তের কারণে গুরু সব গুরুদেরকে দেখতে পারছে এটা হইলো সনাতন ধর্মের কথা আপনার জবাব শেষ করলাম আরেকটা হইল আমার নবীর বংশে একজন ব্যক্তি ছিল কুস্তিগির ছিল এটা মারামারি বলা যায় না কুস্তিগির ছিল সেই কুস্তিগিরে অভাবের তাড়নায় কুস্তিগিরি করতে जाया জুনায়েদ বুগদাদির সাথে যখন কুস্তি করতে যায় তখন কুস্তি করা অবস্থায় যখন কুস্তিএ পারে না তখন ওই জুনায়েদ বুগদাদিরে ভূকে জরায়ে বলছিল আমি কিন্তু নবীর বংশধর আমি কিন্তু নবীর বংশধর আমার যে মারতা স্বামী পেটের দায় আইছি আর তুমি যদি আমার হারাই দাও আমি কিন্তু মানুষের কাছে লজ্জা পাবো লজ্জা পাইলে আমার নবী লজ্জা পাইব এই কথা বলতেই জুনায়দ বগদাদি তারে ছাইরা দিয়া আত্মসমর্পণ করে যার জন্য নবীর বংশধর জিতে যায় এর জন্য নবী খুশি হইয়া সেই জুনায়দ বগদাদি রে বেলায়ত দেন আর ও জবাব আছে এই যে هارুন বাদশার ঘটনা জানেন না هارুন বাদশার দরবারে এক এই যে মন্ত্রী ছিল মন্ত্রী একজনের কাছে বায়াত হইতে চাইছিল বায়াত করে না কইছে বারো বছর গুরু এর পরে তোমারে বায়াত করবো বারো বৎসর পরে যখন বায়াত করার কথা বলছে গুরু রে গুরু কয় তোমারে বায়াত করতে পারবো না কই পারবেন না কে বারো বছর ঘুরাইছেন কে কইয়াই দিছে একবার বাড়ি খাইয়া পরে গুরুয়ে বায়াৎ করছিল তার তিনটা জবাব দিছি ভাই তো তিনটা জবাব দেওয়ার চেষ্টা করলাম এখন আপনি আমার একটু বলবেন একটা ছোট্ট করে প্রশ্ন করি এতো বড় প্রশ্ন আর পালাগান তো কথা বেশি এখন বিচ্ছেদ গান হবে গান হবে ঠিকই একেবারে ছোট করে একটা প্রশ্ন কারণ উনি তো প্রশ্ন না করলে দাঁড়াইতে না আমার আগেই বলছে খাদিজা পালা গান না হইলে কিন্তু আমি মঞ্চ হতে যাবো জি গাইন আরেকবার উঠলে এখন ওনারে তো আমি মঞ্চে থেকে বের করে দিয়ে একা গান গাইতে পারি না কয় নবতি যদি শেষ হয়ে যায় তাহলে তুমি গাও কেটা জানি কইলো কথাটা এক লাগা মুখে দুখ লালু এইসি চিন্তা করলেন কেন ও খালি মানি গুনা দৌড় এটা দুইজনেরই গাওয়া লাগবে আপনি কি বলবেন একজন নবী একজন নবী নবুয়তি নিয়া এই যে আপনি প্রশ্নের জবাব দিছেন খুব সুন্দর কথা ভালো লাগছে উনি আপনি আমাকে একটু বলবেন একজন একজন ব্যক্তি সে নবুয়তের নবতি দেখতে যায়া এমন একটা ভয়াবহ মিথ্যা কথা বলছিল যে মিথ্যা কথার কারণে তার সদ্য গোষ্ঠী জান্নাতি জান্নাতি হবে আমার জানা দরকার মিথ্যা হইল মহাপ্রাপ সোরা ফাতে তো আমরা চিনি তাই না জানি না পবিত্র কোরআনে সোরা ফাতে হাকে কোরআনের মা বলা হয় অমুল কোরআন অমুল কোরআন এই কোরআনের মাকে মা বলা হইলো সোরা ফাতেহা আর সকল পাপের মা হইল মিথ্যা কথা সকল পাপের মা যদি মিথ্যা কথা হয়ে থাকে তাও আবার একজন নবী নবতী দেখার জন্য মিথ্যা কথা কইয়া চোদ্দ গোষ্ঠী সুদ্ধা জাননা থেকে লইরা আবার কেমন মিথ্যা কথা রেবে এইবার একটু বললেন তো মিথ্যা কথাটা আসলে কি বলছিল কে বলছিল এই পর্যন্ত প্রশ্ন এখন একটা গান করি নাকি